বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আফতাবনগরে অবস্থান করছি। আফতাবনগর মেইন রাস্তার পাশেই দশ কাঠা একটা প্রজেক্ট, সেটার মধ্যে ডবল বেসমেন্ট সহ চোদ্দোটা ফ্লোর হবে। এই প্রজেক্টের মধ্যে এই মুহূর্তে দাঁড়িয়ে আছে, এখানে আন্ডার কনস্ট্রাকশন প্রজেক্ট। সেই প্রজেক্টটা নির্মিত করছে vision seven two one developments limited. তারা এই প্রজেক্টটি নির্মিত করছে। বর্তমানে এই প্রজেক্টে কাস্ট ইন সিটু পাইলের কাজ হচ্ছে। আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব কাস্ট ইন সিটু পাইল কি, কেন এবং কিভাবে করি, সেই বিষয়টা নিয়ে বিস্তারিত একটা প্রতিবেদন করার চেষ্টা করছি আপনাদেরকে। আশা করি এই ভিডিওটা আপনারা দেখলে যারা এই মুহূর্তে CIVIL ENGINEERING পড়াশোনা করছেন অথবা CIVIL ENGINEERING পড়াশোনা শেষ করেছেন তাদের জন্য উপকৃত হবে বলে আমার বিশ্বাস। প্রিয় ভিউয়ার্স, আসলে পাইলটা হচ্ছে ওয়ান কাইন্ডস অফ ফাউন্ডেশন। এই কাস্ট ইন সিটু পাইল দিয়ে আসলে এই টোটাল যে বিল্ডিংটা স্থাপনাটা হবে সেই স্থাপনার টোটাল লুটটা আসলে এই পাইলের মাধ্যমে মাটির অভ্যন্তরে আমরা পৌঁছানোর চেষ্টা করি। পাইল কয়েক প্রকার হয়, cast in situ pile, precast pile, shore pile, sand pile, timber pile, sheet pile, বিভিন্ন টাইপের পাইল হয়। তো মূলত কাস্ট ইন সিটু পাইল এবং হচ্ছে প্রিকাস্ট পাইল হচ্ছে লোড বেয়ারিং পাইল, আর শোর পাইল এবং শীট পাইল হচ্ছে সাধারণত বেসমেন্ট করার ক্ষেত্রে নির্মিত করা হয়, যাতে এক্সটার্নাল প্রেশারকে রিলিজ করার জন্য আমরা শোর পাইল অথবা শীট পাইল করে থাকি। মূলত পাইল হচ্ছে এই কয়েক প্রকার পাইল হয়ে থাকে। তো কাস্ট ইন সিটু পাইলটা হচ্ছে কাস্ট ইন সিটু পাইল, এই প্রজেক্টে কাস্ট ইন সিটু পাইল হচ্ছে সেই বিষয়টা। কাস্ট ইন সিটু পাইল করতে গেলে আমাদের কতগুলো জিনিস দরকার হয়। প্রথমে দরকার হবে স্টোন, স্টোন লাগবে, সিলেট স্যান্ড লাগবে, এমএস রড লাগবে, সিমেন্ট লাগবে। আর এই পাইল করার জন্য পাইল করার জন্য প্রিয় ভিউয়ার্স আমাদের কিছু ইকুইপমেন্ট লাগবে। যারা সিভিল ইঞ্জিনিয়ার পড়াশোনা করছেন অথবা সিভিল ইঞ্জিনিয়ার সবাই আসলে জানা দরকার, জানবেন যে কিছু ইকুইপমেন্ট লাগবে। ইকুইপমেন্টের মধ্যে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তেপায় একটা স্ট্যান্ড, তেপায় একটা স্ট্যান্ড, এটা দিয়ে আমরা পাইল করি। আর হচ্ছে রিগ মেশিন, আপনারা দেখছেন এটা রিগ মেশিন। আর এটা হচ্ছে এগুলো হচ্ছে টিমি পাইপ, আর এটা mixture machine, mixture machine, drum, funnel, হ্যাঁ কেসিং পাইপ, ড্রিলিং রড। ওই যে যার মধ্যে হচ্ছে ড্রিল করে সেটা ড্রিলিং রড বলা হয়। আর নিচে আছে হচ্ছে একটা সিজেল, সিজেলের মাধ্যমে আসলে কাটিংটা করা হয়। এই মূলত আসলে ইকুইপমেন্টগুলো আমাদের কাস্ট ইন সিটু পাইলের জন্য দরকার। প্রথমে হচ্ছে আমাদের এই কাজ শুরু করার সময় যে পয়েন্টগুলো থাকবে, পয়েন্টটা সিরিজের মাথায় পানি দিয়ে কিন্তু পয়েন্টটা অ্যাকুরেট করে আমাদের বোরিংগুলো করতে হবে। বোরিং নির্দিষ্ট পরিমাণ যত যত আরএফটি ডিজাইনের থাকবে সেই বোরিংটা করে বোরিংটা করে আমাদের হচ্ছে রডের খাঁচা, ইন্ডিপেন্ডেন্ট খাঁচা তৈরি করতে হবে। যদি বিশ ইঞ্চি ডায়া পাইল হয়ে থাকে তাহলে পাইলে সাধারণত তিন ইঞ্চি কভারিং হয়, তিন তিন ছয় ইঞ্চি কভারিং গেলে চোদ্দ ইঞ্চি ডায় কিন্তু আমাদের খাঁচাটা তৈরি করতে হবে।
খাঁচাটা নির্দিষ্ট পরিমাণ নির্দিষ্ট পরিমাণ বোরিং হওয়ার পরে ওয়াশ করে, ওয়াশটা সাধারণত আমাদের খেয়াল রাখতে হবে পরিষ্কার পানি দিয়ে ওয়াশটা করতে হবে। ওয়াশটা করার সময় পানি হাতে নিয়ে দেখতে হবে যে আসলে পানিটা কতটুকু পাতলা বা ঘন। যখন পাতলা হবে তখনই মনে হবে যে আমাদের বোরিংটা কমপ্লিট হয়ে ওয়াশটা কমপ্লিট হয়েছে। তারপরে এইটাকে খাঁচাটাকে নির্দিষ্ট পরিমাণ নিয়ে ওয়েল্ডিং করে তারপরে টিমি পাইপের মাধ্যমে আমরা আসলে ঢালাইটা করি। টিমি পাইপের মাধ্যমে ভিতর দিয়ে কিন্তু ঢালাইটা করি। মূলত এইভাবে হচ্ছে আসলে কাস্ট ইন সিটু পাইলটা করা হয়। প্রিয় ভিউয়ার্স, আমি যারা CIVIL ENGINEERING পড়াশোনা করছেন অথবা CIVIL ENGINEERING অথবা ঢাকায় যারা জমি আছে বাড়ি করবেন বলে ভাবছেন, আপনারা আমাদের এই ভিডিওটা থেকে আসলে উপকৃত হতে পারেন বলে আমার বিশ্বাস। যদি আপনারা ভিডিওটা দেখে থাকেন, আশা করি আপনাদের কেমন লাগছে সেটা আমাকে জানার চেষ্টা করবেন। আমরা এখন একটু কথা বলার চেষ্টা করব এই প্রজেক্টের এই প্রজেক্টের প্রজেক্ট ইঞ্জিনিয়ার, নামটা কি? হাসান, হাসানের সঙ্গে। হাসান সাহেব, আপনি তো এই প্রজেক্টের প্রজেক্ট ইঞ্জিনিয়ার। আসলে এই কাস্ট ইন সিটু পাইল করার সময় আসলে কোন কোন বিষয়গুলো আপনি খেয়াল করেন?
জি, ধন্যবাদ। ধন্যবাদ sir. Cast in situ pile করার ক্ষেত্রে প্রথমে আমাদেরকে জমির যে পয়েন্ট দেওয়া ছিল সেই পয়েন্টে আমরা সিলেক্ট করি এবং পাইল শুরু করার পূর্বে চিজেলের মাথা থেকে আমরা পানি দিয়ে ওই পয়েন্টটাকে অ্যাকুরেট করে তারপর আমরা বোরিং শুরু করি স্যার। এবং বোরিংয়ের আমরা আমরা যখন যেহেতু এই প্রজেক্টটাতে ডাবল বেসমেন্ট করতেছি, সেহেতু আমরা গ্রাউন্ড লেভেল থেকে বারো ফিট নিচে আমাদের খাঁচাটা ছাড়তে হচ্ছে, সেজন্য আমরা অবশ্যই এরকম একটা হুক তৈরি করি যেটা আমাদের অ্যাকুরেট রাখতে সহায়তা করে যে আমাদের খাঁচাটা এক্সাক্ট বারো ফিট নিচেই থাকতেছে। এবং তার সাথে সাথে আমরা ওয়াশটা সেটিং যে টাইম আছে, যে আমাদের এতটুকু সময় ওয়াশ করলে এই মাটির অবস্থায় আমরা ভালো একটা ওয়াশ পাচ্ছি, যাতে করে আমরা পাইলিং এর ঢালাই শুরু করতে পারি, কাস্টিং শুরু করতে পারি। সেজন্য আমরা কমপক্ষে পঁচিশ মিনিট এখানে আমরা সেটা এনশিওর করছি। এবং সাথে সাথে মিক্সিং রেশিও যেটা আছে সেটা আমাদের চেক করতে হয়, মোস্ট ইম্পর্টেন্ট। এক দেড় তিন রেশিওতে আমরা এখানে সিমেন্টের বিপরীতে জি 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 এটা আমরা এনশিওর করি সবসময়।
এক দেড় তিন রেশিওতে কাস্টিং করতে হয়।
এবং পানি, সুপেয় পানির ব্যবস্থা আছে কিনা, সাইট ম্যানেজমেন্টের কোন কোন জিনিস আমাদের সবসময় প্রয়োজন হবে, আমাদের স্টকে সিমেন্ট ঠিক মতো আছে কিনা, বালি আছে কিনা, পাথর আছে কিনা, এগুলো সবসময় আমাদের খেয়াল রাখতে হয়। আমি দেখাতে পারি আপনাকে, আমাদের চেক করার মতো অন্যতম বিষয় হচ্ছে যে রডের স্পাইরালের স্পেসিংগুলো ঠিক আছে কিনা। আমাদের দুটো খাঁচা এখানে পড়তেছে, তো মেইন রডগুলো সাতটা করে আছে এবং তার সাথে স্পাইরাল দশ ইঞ্চি রড দিয়ে আমরা স্পাইরাল করছি। উপরে খাঁচাতে আছে পাঁচ ইঞ্চি, নিচে খাঁচায় আছে সাত inch spacing, centre to centre. এটাকে আমাদের ঠিক রাখতে হয়। এবং প্রত্যেকটা খাঁচাতেই আমাদের কভারিং ব্লকগুলো রয়েছে কিনা, কোনোটা ভেঙে গেল কিনা এবং এক্স্যাক্টলি আছে কিনা, সেগুলোকে আমরা খেয়াল রাখি।
জি, ধন্যবাদ, ধন্যবাদ, খুব সুন্দর করে বিষয়টা বললেন। আর আপনাদের হচ্ছে একজন সিভিল ইঞ্জিনিয়ার হিসাবে কত সময় আপনারা ডিউটি করেন, এটার কোনো লিমিট আছে কিনা?
আচ্ছা, এখানে মূলত আমাদের কর্ম পরিকল্পনা অনুযায়ী যতটুকু সময় আমাদের এখানে দেওয়া দরকার ততটুকু আমরা শিওর রাখি যে আমাদের দিতে হবে, এবং আবহাওয়াজনিত কারণে বা যে কোনো প্রয়োজনে যদি কাজ পিছিয়ে যায় তো সেটা আমরা কাজ সম্পূর্ণ করেই এখান থেকে যাই। নির্দিষ্ট কোনো ধরাবাঁধা সময় নেই, যতটুকু আমাদের এখানে আমাদের পরিচিতি নিয়ে আমরা কাজ করি, যতটুকু এখানে সময় দেওয়া প্রয়োজন আমাদের দায়িত্বের মধ্যে জায়গা থেকে আমরা ততটুকু করি।
ঠিক আছে। আরেকটা, আপনি প্রজেক্ট ইঞ্জিনিয়ার হিসেবে যারা নবীন, যারা পড়াশোনা করছে এবং যারা পড়াশোনা শেষ করছে, যারা চাকরির জন্য খোঁজ করছে, তাদের উদ্দেশ্যে যে প্রজেক্ট ইঞ্জিনিয়ার হিসেবে আপনার বার্তাটা কি থাকবে?
হ্যাঁ, ধন্যবাদ। আমি অবশ্য নতুন ইঞ্জিনিয়ার যারা রয়েছেন তাদেরকে বলবো যে আপনারা আপনাদের প্যাশনটাকে বুঝতে চেষ্টা করুন এবং এই প্রফেশনে আপনাদের ভালোবাসাকে আরো বাড়িয়ে নিন। কারণ আপনি যেটা করতে চাচ্ছেন যদি সেটার প্রতি আপনার আগ্রহ না থাকে তাহলে আপনি মজা নিয়ে কাজ করতে পারবেন না। অবশ্যই সিভিল ইঞ্জিনিয়ার হিসাবে আপনাকে সেই আগ্রহ নিয়ে আসতে হবে এবং সকল রকম চ্যালেঞ্জ মোকাবেলা করে যেভাবে কাজটাকে সুসম্পন্ন করা যায় সেরকম ধারাবাহিকতা রক্ষা করা মানসিকতা নিয়ে আপনাকে আসতে হবে। তাহলে আপনি প্রফেশনে ভালো করতে পারবেন এবং অবশ্যই আপনাকে নতুন নতুন বিষয়ে জানার আগ্রহ থাকতে হবে এবং এই কাজের সাথে নিজেকে মানিয়ে নেওয়ার ক্ষমতা থাকতে হবে। তাহলে ইনশাল্লাহ আপনি এই ফিল্ডে আপনার সম্পূর্ণটা দিতে পারবেন।
জি জি ধন্যবাদ, ধন্যবাদ প্রজেক্ট ইঞ্জিনিয়ার সাহেব সুন্দর করে তার কথাগুলো বললেন। প্রিয় ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটা যারা দেখছেন, যদি কাস্ট ইন সিটু পাইল সম্পর্কে কারো কোনো ধারণা অর্জন করার দরকার হয়, আপনারা আফতাবনগরে এই প্রজেক্টটাতে আসতে পারেন। আসলে হয়তো এই কাস্ট ইন সিটু পাইল সম্পর্কে আপনারা একটা ধারণা অর্জন করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আমি ইঞ্জিনিয়ার শাহজাহান কবির, আমিও পেশায় সিভিল ইঞ্জিনিয়ার হলে আমি একজন উদ্যোক্তা, আমিও রিয়েল এস্টেট পেশায় জড়িত আছি। আমারও কোম্পানির নাম হচ্ছে এক্সেল প্রপার্টিজ লিমিটেড। আমাদের হচ্ছে আফতাবনগরের প্রজেক্ট চলছে, বনশ্রী এবং বসুন্ধরার মতো অভিজাত গুরুত্বপূর্ণ এলাকায় আমাদেরও প্রজেক্ট চলছে। যদি কেউ ইচ্ছা করেন আমাদের সেই প্রজেক্টগুলো ভিজিট করতে পারেন, আর যদি কেউ আসলে অ্যাপার্টমেন্ট ক্রয় করতে চান আমাদের এই প্রজেক্টগুলো ভিজিট করতে পারেন। আমরা খুব সততা এবং দক্ষতার সহিত আমাদের প্রজেক্টগুলো নির্দিষ্ট সময় হ্যান্ড ওভার করতে বদ্ধপরিকর। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।